মিঠিঝোরা এপিসোডে আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি স্রোত ও রায় দুজনে কথা বলার সময় ওখানে একটি মেয়ে গিফট নিয়ে আসে। রায়ের হাতে গিফটটা দিয়ে বলে ওঠে, তুমি কিন্তু ওনাকে বলে দিও তুমি গিফটটা পেয়ে গেছো। তখন রাই বলে ওঠে, গিফটটা হাতে নিয়ে বলে, আচ্ছা ঠিক আছে। সে মেয়েটি চলে যাবার পরে রাই স্রোতের সামনে সেই গিফটটা খোলে, আর গিফটটা খোলার পরে রাই অবাক দৃষ্টিতে সেই গিফটটার দিকে তাকিয়ে থাকে। এদিকে স্রোতও সেই গিফটটার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটি ছিল মিঠিঝোরা ধারাবাহিকের আপডেট। তো আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এইরকম নিত্য নতুন আপডেট অবশ্যই পেয়ে যাবেন। আর মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, সাথে থেকে পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। তো দেখো কত বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তা আমি চলে এসেছি একদম ছাদের মধ্যে। ছাদে কত জল জমা হয়েছে আমাদের এখানে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। রাত্রি তিনটা থেকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম আজকে সকালে তো অনেকক্ষণ উঠে পড়েছি, কেন ভয় একটা কাজ করছে, যদি বন্যা আসে যদি বন্যা আসে, সেই ভয় একটা কাজ করছে। তো অনেকক্ষণে আমি আর তোমাদের দাদাভাই উঠে বসে আছি যদি ঘরে জল ঢুকে। তো দেখো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো কত জল জমা হয়েছে আমাদের। দেখো কত জল জমা হয়েছে আমাদের ছাদে, মানে সারাদিন লেগে যাবে জল জমা, জলটা বেরোতে। কত জল জমা হয়েছে দেখো, বেরোচ্ছে জল কত, মানে সাড়ে তিনটা থেকে জল জমা, বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি হয়েছে দেখো। আর আমি তো ছাদে এসেছি, বুঝতে পারছো আমি ছাদে আছি এখন। তো সত্যি প্রচন্ড বৃষ্টি হয়েছে। তোমাদের ওদিকে কি এখনো বৃষ্টি হচ্ছে? তো কালকে দুপুর টাইমটায় একটু বৃষ্টিটা কম হয়েছিল, কিন্তু এখন দেখছি বেশ বৃষ্টি হচ্ছে, আবার আবার বৃষ্টি হবে। হ্যাঁ, তো বর্ষার দিনে বর্ষা না হলে তো মানায় না, তাই না? আবার শরীরটাও খারাপ করে। তো আর বলে না, যেই সিজনের যেই ফল, তাই না? আমের সিজনে যদি অন্য ফল হয় সেটা কি আর খাওয়া যায় না? সেটা হয় ভালো লাগে খেতে। সেরকম যেই সিজনের সেই সিজনটা হলেই ভালো লাগে। গরমের সময় গরম না হলেও শরীর খারাপ করে, আবার বর্ষার সময় বর্ষা না হলেও আবার খারাপ লাগে, শীতের সময় শীত না থাকলেও আবার খারাপ লাগে, তাই না? তো চলো রান্না কাজ বাজ করি। সকালে ঘুম থেকে বুঝতে পারছো ঘুম চোখে উঠে এসেছি। আর ব্লগটা স্টার্ট করলাম এখন থেকে, এখন বাজে এখন পাঁচটা বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। অবশ্যই সাথে থেকে পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর সাথে তোমরা সাথে আছো বলেই এত মনটা ভালো লাগছে, এত দুঃখের দিনেও কষ্টের দিনেও সবসময় তোমরা আমার পাশে রয়েছো, এটাই আমাকে খুব ভালো লাগে। তো চলো সারাদিন করলাম তোমাদের সাথে।
আর ওইখানে দেখো উপর থেকে আমি ক্যামেরাটা ফোকাস করলাম, দেখি তোমাদের দাদাভাই উঠে বাইরে বেরিয়ে সে ভিজে ভিজছে, দেখো কেমন ভিজে তারপরে সে কাজ করছে। আর মেঘটা একদম ঘন হয়ে আছে, এই যে প্রবল বৃষ্টি হবার লক্ষণ আরও। হ্যাঁ, আর ওই দেখো রাস্তায় কেমন জল জমা হয়েছে, আরও জল ছিল, একটু আস্তে আস্তে বেরিয়ে গেছে। তো আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি আমাদের ছাদ থেকে।
তো চান টান হয়ে গেছে, চান করে সজ্জা চলে এলাম রান্নাঘরে। গোপাল সোনাকে তুলে তাকে ভোগ মিষ্টি দিয়ে, জল মিষ্টি দিয়ে চলে এলাম রান্নাঘরে, কেন আমার ছেলে মেয়ে স্কুলে যাবে। আর যে বাইরে কিন্তু এখনো মেঘ একদম ঘন হয়ে, তবে বৃষ্টির ভাগটা একটু কমেছে, কিন্তু মেঘ প্রচন্ড একদম অন্ধকার হয়ে আছে। দেখো ওই জানলা দিয়ে দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা। তো যাই হোক, মেঘ একদম অন্ধকার হয়ে রয়েছে। আর এখানে দেখো আমি কি করছি, তো ছোলা আলুটা সেদ্ধ বসিয়েছি, আর এখানে আটাটা মাখবো। আটা নিয়েছি দেখো, এই দেখো আটা বের করেছি। আটাটা মেখে নিয়ে তাড়াতাড়ি পরোটা বানিয়ে দিই। ছোলা আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে দেখো মশলাটাও কষা হয়ে যাচ্ছে। তো ছোলা আলুর সবজি আর পরোটা বানাচ্ছি। আর এই দেখো আটাটা মাখা হয়ে গেছে, এবার পরোটাগুলো ভেজে নেবো আর স্কুলের জন্য রেডি করে দেবো।
একটু ছোলা সেদ্ধ রাখলাম, ছেলে মেয়ে স্কুলে মুড়ি খাবে, খেয়ে যাবে। আর এখানে দেখো ছোলা সবজিটা বানিয়ে আর পরোটাটা বানিয়ে চলে এলাম মেয়েকে চুলটা বেঁধে দেওয়ার জন্য। এটা তো আমার রোজ ডিউটি আছে, সকালে যাই হোক যাই যেই কাজ করি না কেন সব কাজগুলোই আমাকে হাতে করে নিতে হয়। এই দেখো, আর সকালে বাসি কাজ করা, তারপরে স্নান স্নান সেরে পুজো করা, টিফিন বানানো, স্কুলের জন্য রেডি করে দেয়া, তাদের চুল বেঁধে দেয়া, মানে যতক্ষণ না স্কুল থেকে মানে ঘর থেকে বেরিয়ে স্কুলে যায় ততক্ষণ কিন্তু আমার হাতের কাজ একটু কোনো কমে না। তারপরে ওরা বেরিয়ে গেলে তারপরে নিজের মতন করে টুকটুক করে কাজ করতে থাকি, একটু ইউটিউবের ভিডিও বানাতে থাকি, আর একটু রান্নাবান্না করতে থাকি, এইরকম করতে থাকি। আর দেখো চুলটা বানানো হয়ে গেছে, বেশ বিনুনি হয়ে গেছে। আর এটা আমার মেয়ে নিজে হাতে পারে না, উল্টো পাল্টে হয়ে যায়, বলছে মা তুমি করে দাও। সে যেটাই হোক না কেন সে পড়া ধরাতে হলেও তার বাবাকে কিন্তু পড়া ধরাবে না, সে মা তুমি ধরো। আর দেখো আমাদের বাড়িতে সাপ এসেছিলো আজকে সোমবার, তো জানি না কখন ঢুকে বসে রয়েছে এখানে, আমি বুঝতেই পারি না। তোমাদের দাদাভাই বাজার থেকে ছেলে মেয়েকে স্কুল থেকে ছেড়ে দিয়ে এসে যখন ঘরে এসেছে দেখছে বলে মুখটা বেরিয়ে আছে। আমি তো মানে অবাক হয়ে গেছি যে আমি এখন কি করব। তো তোমাদের দাদাভাই বলছে, বলে দাঁড়াও আস্তে আস্তে ওকে বের করে দিতে হবে। তো মানে ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমি, ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তো কি করে বের করব, কি করে বের করব, একটা টেনশানের মধ্যে ছিলাম।
তো তোমাদের দাদাভাই দেখো লাঠি দিয়ে খুঁজছে, আমি বারবার বলছি এরকম লাঠি দিয়ে হবে না, ওকে আস্তে আস্তে করে, নাহলে এধারে চলে আসলে এপাশে তো জিনিসপত্র একদম নিচে ভর্তি, আর খাটের নিচে যদি ঢুকে যায় তখন মানে সমস্যা হয়ে যাবে বের করতে। তো তাই বলছি তোমাদের দাদাভাইকে, আর ওই দিকে চলে গেছে, লাঠির ভয়টা পেয়ে ওই দিকে চলে গেছে। তো অন্য কোনো বিষধর সাপ নয়, এটা জল সাপই ঢুকেছিল, কিন্তু জল সাপটা হলে কী হবে, বেশ মোটা লম্বা বড় সাপ ঢুকেছিল। তো সেইটা মানে ভীষণ আমার দেখো একটা হঠাৎ করে বাড়িতে সাপ ঢোকা মানে তো একটা ভয়ের কারণ না, আর ওই ভয়টাই এখন আমার থেকে যাবে যে মনে হয় আরও আবার এসছে নাকি, কিন্তু ওইখানটার কাছে আবার লক্ষ্য করতে হবে মাঝে মাঝে, কেন বর্ষাকাল তো বাইরে থেকে আসতেই পারে ঘরের ভিতরে ইঁদুর ব্যাঙ ওরা খাওয়ার জন্য, ওরা অন্য কিছু ক্ষতি করার জন্য নয়, ওরা নিজেদের সন্ধানের জন্যই এসছে যে ঘরের ভিতরে কোনো ইঁদুর ব্যাঙ এসব পাওয়া যায় নাকি। তো ওই দিকে ঢুকে গেছে যে আর বেরোচ্ছে না, ওইখানটার কাছে দেখো ঢুকে গেছে যে আর বেরোচ্ছে না, কী যে করা যায়। তো তারপরে তোমাদের দাদাভাই বললো দাঁড়াও সব এক এক করে জিনিস সরাতে হবে, ওইখানে জিনিসগুলোকে সব সরিয়ে দিলে তারপরে বের করতে পারবে।
তারপরে দেখো আস্তে আস্তে সাপটাকে যাই হোক বের করা গেল। কত মোটা সাপটা দেখেছো তো? এই সাপটা ভেতরে ঢুকে থাকলে কতটা ভয়ের কারণ বলো তো। ওই ওইটা দিয়ে হয়ে ওই দিকে চলে গেল, পিছন দিক দিয়ে হয়ে। তো ওইদিকে সব কিছু করার পর আমি এদিকে পটল আলুর তরকারি সব নিরামিষ রান্না করলাম, যেহেতু সোমবার সব পটল আলুর তরকারি করলাম, আর আলু মাখা করলাম, পাঁপড় ভাজা করলাম।
তো আলু পটলের তরকারি হচ্ছে, আর দেখো কড়া বসিয়ে দিয়েছি, আলু পটলের তরকারি করতেছি, কারণ আজকে বৃষ্টি।
রাত্রিতে সব দুপুরবেলাতে সব খাওয়া দাওয়া করে একদম চলে এলাম বিকেলবেলাতে। বিকেলবেলাতে ভিতর মাথাটা ধরেছিল, আমি একটু চা করে খেল খেলাম। তো ভাবছি কি করা যায় না করা যায় খুঁজে পাচ্ছিলাম না। তো আর বিকেলবেলায় তো কাজ তো অনেক থাকে।
হয়নি, না হয়নি, আমি তো এখনো সেটা দেখছি।
তো যাই হোক আমি এখন দেখো বিকেলবেলায় ছেলে তো এখন টিউশন গেছে, আর সবাই বাড়িতে রয়েছে ঘুমোচ্ছে, আর আমি একটু বসে বসে চা খাচ্ছি।
স্ট্যান্ডার্ড আর বেস্ট।
ভীষণ মাথাটা ব্যথা করছিল, আর জানি না পিঠটার কাছে কেন ব্যথা করছিল। সেই পিঠটা ব্যথার জন্য ভাবলাম হয়তো গ্যাসে হচ্ছে না কিসে হচ্ছে। তো সেই ব্যথাটা কিন্তু এখনও রয়েছে। আজকে বাবা যতদিন ধরে অসুস্থ ছিল, বাবা অসুস্থতার পর থেকেই কিন্তু এই ব্যথাটা শুরু হয়েছে। তবে বুঝতে পারি না তখন, তবে এখন কিন্তু সেই ব্যথাটা ভীষণ উঠেছে, যে কেন জানি না এই ব্যথাটা উঠেছে এত। তো তাই ভাবলাম যে একটু চা খাই যদি একটু ভালো লাগে। তো দেখো বাইরে বেরোলাম, তো আকাশটা কিন্তু বেশ ঘন হয়ে আছে। বৃষ্টি, বর্ষাকালে তো বৃষ্টি হবেই, বৃষ্টি না হলে তো আর হয় না, বর্ষাকালে তো বৃষ্টি হবেই। তো বৃষ্টির মধ্যে দিয়েও কিন্তু গুমোট একটা ভীষণ, মানে বৃষ্টি যখনই বন্ধ হয়ে যায় তারপরে কিন্তু গরম ভাবটা একটা ভালোই থাকে। আর এই জামা কাপড়গুলো এতটাই পড়েছিল, সেই জামা কাপড়গুলো একটুখানি দেখো শুকোচ্ছে না, হালকা হালকা শুকিয়েছে, এখনও কিন্তু ভিজা রয়েছে, কিন্তু সেই তীব্র রোদটা তো নেই না, তার জন্য। আর এখানে শিউলি গাছটা দেখো কত সুন্দর পাতা ফুটেছে, আর কত সুন্দর। আর বিকেলবেলাটা এরকম সবুজ গাছ দেখতে কিন্তু খুব ভালো লাগে, যেহেতু
সন্ধেবেলায় এখনও ঠিক সন্ধে হয়নি, কিন্তু বিকেলবেলাটা এই গাছগুলো বৃষ্টি না হলে কিন্তু বাইরে ঘোরা যায়।
ছাদে।
আর একটা দেখো জবা গাছ, আমাদের তো জবা ফুল প্রচণ্ড লাগে, তাই জবা ফুলের গাছ লাগান আনা হয়েছে। তো জানি না বাঁচবে কি না, আরও ভাবছি কয়েকটা গাছ লাগাতে হবে। এই দুটো তো কলম কাটা গাছ নিয়ে আসা হয়েছে, তো এই গাছগুলো লাগানো হবে আজকে। দেখি আরও বাঁচে কি না, বাঁচবে কি না জানি না, কখন ফুল হবে কি হবে। তো আমার তো প্রত্যেক দিন ফুল কিনে আনতে হয়, তাই ভাবছি এই ফুল গাছগুলো লাগিয়ে আরও দুটো ফুল গাছ মানে ডাল কেটে লাগাবো। জানি তো জবা গাছ ডাল ডালেই হয়, তো ডাল কেটে লাগাবো ভাবছি। তো দেখা যাক কি হয়।
জবা গাছের খুব দরকার, অনেক দিন থেকে আমার জবা গাছ খুব দরকার। জবা ফুলটা নেই, সব ফুলটা আছে, জবা ফুলটা নেই। তো ভাবছিলাম তোমাদের দাদা ভাইকে অনেক দিন ধরে বলেছিলাম জবা গাছটা নিয়ে আসবে, তো যাই হোক দেখছি জবা গাছটা নিয়ে এসছে। দেখো ফুলটাও ফুটেছে কি সুন্দর, দেখতে পাচ্ছ? তো যদি হয় গাছটা দেখা যায়, এটা কলম কাটা গাছ, দেখা যাক কি হয়।
ভাই অত ফোন ফ্যান খাবি না।
না না, এখন গরম জানা, মানুষ যাতে বাঁচে। যে হ্যাঁ, এই দেখো দিদিমা আসছে আমাদের ঘরে।
এদিকে এদিকে
দিদিমা অনেক দিনের দিদিমা, আমার বিয়ে থেকেও দিদিমা সব ছিল আগে থেকে দিদিমা।
সব পড়তে বসেছে। বিকেলবেলায় তো দেখালাম তোমাদেরকে, আমাদের দিদিমা এসেছিল আমার পাশের বাড়িতে। তো দিদিমা অনেকদিন হয়ে গেল, মানে দিদিমা বাড়িতে দাদু আছেন, দাদু মারা গেছেন মানে এক মাস পরেই কিন্তু আমার শ্বশুরমশাই মারা গেছেন। মানে দাদু আর আমার শ্বশুরমশাই ওনারা একই উঠা পড়া আর একই সঙ্গে মানে উঠা বসা গল্প করা সব কিছুটাই দাদু কিন্তু করতেন। আর আমার শ্বশুরমশাই ওখানে যেতেন, গল্প করতেন, মানে দুই বন্ধু বলতে গেলে। যাই হোক, অনেকদিন পর দিদিমা আসছিলেন, খুব ভালো লাগছিল, তাই ভিডিওটা একটু নিয়ে নিলাম। দিদিমাকে একটু দেখালাম তোমাদেরকে যে দিদিমা আমাদের পুরনো একদম একই সঙ্গে যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম তখন দিদিমা আমাদের বাড়িতে আসতো, দিদিমা গল্প করতো, সব কিছুটা আর খুব ভালো লাগলো। যাই হোক, তো এখন বিকেলবেলায় তো চা করে খেলাম, তারপরে তো আসলো, তারপরে ছেলে মেয়ে সব স্কুল থেকে মানে টিউশন থেকে আসলো, ওনার সাহসী সব টিউশন থেকে আসলো। আর আমার না ভীষণ এই পিঠটা ব্যথা করতেছে আজ কদিন ধরে। ওষুধ আনতে যাবো ভেবেছিলাম, তোমাদের দাদাভাইকে বললাম ওষুধ আনতে যাব, কিন্তু আর যাওয়া হলো না। আর আমি রান্নাটা বসিয়ে দিলাম, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি রান্না করলাম।
এই দেখো প্রেসার কুকারে ভাত করে নিয়েছি, এর মধ্যে কিন্তু আলুও দেওয়া আছে। আর এই দেখো লাউ ডাঁটা, পেঁপে, কাঁচকলা সব দিয়ে একটা সবজি বানালাম। তো এটা হচ্ছে যে এই মানে তাও ঠান্ডা হয়ে গেছে। আমি আমার এটা রান্না হয়ে গেছে প্রায় সাড়ে সাতটার মধ্যে রান্নাটা হয়ে গেছে। আর ও বেলার যে পটলের তরকারি হয়েছিল সেটুকু রয়েছে। আর কি বলতো, যেহেতু সোমবার নিরামিষ, তার জন্যে সব নিরামিষের পদ রান্না হয়েছে আজকে। আর ভালোই লাগে মাঝে মাঝে নিরামিষ রান্না করে খেলে ভালোই লাগে। তো এই রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদা ভাই গেছে বাজারে, কখন ফিরবে জানি না। আর ওই দেখো ছেলে মেয়ে সব পড়াশোনা করছে, তোমাদেরকে দেখালাম। আর এখন বাজে ঘড়ির কাঁটাতে দেখো সাড়ে নটা, তো এখন সাড়ে নটা বেজে গেছে। আর এইবারে সব খাওয়া দাওয়া করবো, আর শরীরটাও ভালো যাচ্ছে না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বড় করবো না, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।